আঠারোই মার্চ সকালে গোপন খবরের সূত্র ধরে তিলতুই আনন্দবাজার রাস্তায় উৎপেতে বসে একটি তে- গাড়িতে তল্লাশি চালিয়ে মোট দশ কার্টুন বার্মিজ সিগারেট বাজেয়াপ্ত করে পানিসাগর থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায় যে ওই তল্লাশি অভিযানে ছিলেন পানিসাগর থানার এএসআই শুভেন্দু চন্দ্র সহ পুলিশ বাহিনী। জানা গেছে, T R zero five A zero five double seven নম্বরের একটি ভ্যান গাড়ি আটক করে এতে তল্লাশি চালিয়ে গাড়িটি থেকে দশ কার্টুন বিদেশি বার্মিজ সিগারেট বাজেয়াপ্ত করে পানিসাগর পুলিশ। পানিসাগর পুলিশ সূত্রে জানা গেছে, সিগারেট বাজেয়াপ্তকালে তিলতুই এলাকার কিছু যুবক নাকি পুলিশি কাজে বাধা সৃষ্টি করে সিগারেট ছিনতাই করতে উদ্যত হয়। এই সুযোগকে কাজে লাগিয়ে গাড়ি চালক পালিয়ে যায়। গাড়ি সহ বার্মিজ সিগারেট উদ্ধার করলেও গাড়ি চালককে আটক করতে পারেনি পানিসাগর পুলিশ। এর ফলে সিগারেটগুলি কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা পরিষ্কারভাবে বলা সম্ভব হয়নি। পরবর্তীতে গাড়ি সমেত সিগারেটগুলো নিয়ে আসে পানিসাগর থানায়। পানিসাগর পুলিশ সূত্রে জানা গেছে, আটককৃত ব্রাম- বার্মিজ সিগারেটগুলোর কালোবাজারি মূল্য প্রায় তিন লক্ষ টাকা হতে পারে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, সিগারেটগুলো তিলতুই আনন্দবাজার হয়ে কৈলাসহরের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছিল। তবে সিগারেট সহ গাড়িটি আটক করা হলেও অচিরেই সিগারেট কারবারে অভিযুক্ত রাঘব বোয়ালদের জালে তুলতে সক্ষম হবে পানিসাগর থানার পুলিশ বলে জানায় ওসি সুমন্ত ভট্টাচার্য। গোপন সূত্রের ভিত্তিতে বার্মিজ সিগারেট সহ পাচারকারী গাড়িটি উদ্ধারে গোটা পানিসাগর মহকুমা জুড়ে পানিসাগর পুলিশকে সাধুবাদ জানিয়েছেন শুভবুদ্ধি সম্পন্ন জনগণ। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আজকে সকালে গোপন খবরের ভিত্তিতে আহ, আমাদের এএসআই শুভেন্দু চন্দ্র, ওনার সঙ্গে স্টাফ এই তিলথই আনন্দবাজার রোডে আহ, ইয়েতে বসেন, অ্যাম্বুশে বসেন এবং তখন একটা মারুতি Omni T R zero five A zero five double seven গাড়িটিকে আটক করতে সক্ষম হয়। গাড়িটি আহ, আনন্দবাজার নাকা টুয়ার্ডস যাচ্ছিল এবং গাড়িতে আহ, অবৈধভাবে আহ, বিদেশি বার্মিজ সিগারেট নিয়ে যাচ্ছিল। আহ, তখন ড্রাইভারকে জিজ্ঞেস করা হলো যে এগুলো কিভাবে নিয়ে যাচ্ছ, এগুলোর বৈধ কাগজপত্র আছে কি না। তারই মধ্যে কিছু উচ্ছৃঙ্খল যুবক ওইখানে জমায়েত হয়ে গেছে এবং সিগারেটের প্যাকেট জোর জবরদস্তি নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তো আমাদের স্টাফ একদম শর্ট ছিল, যার কারণে ওই জায়গাতে আমরা সিজ করতে পারিনি। আহ, গাড়িটাকে আমরা থানায় নিয়ে আসতে হয়েছে আহ, মালগুলো সেফটির জন্যে। তবে এই সুযোগ নিয়ে গাড়ির ড্রাইভার পালিয়ে যেতে সক্ষম হয়েছে। গাড়ি পেয়েছি, আহ, আমরা আশা করি গাড়ির ড্রাইভারকে পেয়ে যাব।
স্যার, মালগুলো কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, প্রাথমিক তদন্তে কি জানতে পারলেন?
মালগুলো কোথা থেকে আনা হয়েছে আহ, সেটা আমি বলতে পারছি না, তবে এটা সম্ভবত কৈলাসহরের দিকে কোথাও নিয়ে যাওয়ার একটা প্ল্যান ছিল বলে আমার ধারণা।
স্যার, উশৃঙ্খল যুবকরা কি পুলিশের উপর অ্যাটাক ট্যাটাক করেছে?
না, সেরকম কিছু করেনি।
এর আগেই আমার অফিসার ব্যাপারটাকে ট্যাকেল দিয়েছে।
স্যার, উম, কালোবাজারের মূল্য কত হতে পারে মালগুলোর?
মালগুলো আমাদের ধারণা আহ, প্রতিটা কার্টুন ত্রিশ থেকে চল্লিশ হাজার, সেই হিসেবে তিন থেকে চার লাখ টাকার সিগারেট হতে পারে।
স্যার, কতগুলো কার্টুন মাল আটক করা হয়েছিল?
আমরা দশ কার্টুন মাল পেয়েছি।
স্যার, অচিরেই কি স্যার রাঘব বোয়ালদের আটক করতে সক্ষম হবে পানিসাগর থানার পুলিশ?
আমরা চেষ্টায় আছি, আমরা বিভিন্ন জায়গায় সোর্স এঙ্গেজ করেছি। আশা করি আগামী দিনে আপনারা আহ, সুখবর পাবেন।